যদি ভুল ট্রেনে উঠেই পড়ো, তবে পরের স্টেশনেই নেমে যাও, কারণ তোমার পথ যত দীর্ঘ হবে, তোমার ফিরে আসাটা ততই কঠিন হবে। সব শিক্ষা শুধু বইয়ের পাতা থেকেই হয় না, আসল শিক্ষা তো জীবন থেকে নিতে হয়। টাকা মানুষকে ধনী বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙা সম্পর্ক আর ভাঙা মোবাইল তুমি যতই মেরামত করো না কেন, সেটা আর আগের মতো সার্ভিস দিবে না। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত আর অবহেলিত। অপমানিত স্থানে আর দ্বিতীয়বার কখনো যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই সেখানে না যাওয়াটাই ভালো। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায়। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন, ধনী মানুষ হলেই কিন্তু মানুষ হওয়া যায় না। কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না। কষ্ট সারা জীবন না থাকলেও কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবনই মনে থাকে। জীবনে কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে, না থাকবে আপনার পরিবার, না থাকবে আপনার আপনজন, শুধু পাশে থাকবে আপনার ছায়া। মানুষের জন্য বাঁচবেন না, বাঁচতে হলে নিজের জন্য বাঁচুন। সময়ের পরিবর্তন হবেই, সেটা হোক আজ না হয় কাল।